আসসালামু আলাইকুম গাইস, আমি নবাব আপনাদের সাথে নতুন একটি ব্লগে আসলাম। আজকে এই ব্লগটা আমি করছি যে ব্লগিং আমি করতে পারি কি না সেটা দেখার জন্য, যে ব্লগ কীরকমভাবে করবো আমি এরপরে বা এখন। তো এখন আসলাম বাইরে, দেখা যাক একটু ঘুরে বেড়াই আমরা। চল, যে অবস্থা, গরম, যে গরম হিটটা পড়ছে দেখেন চারিদিকে কীরকম রোদ, আর কিছুক্ষণ পরে রোদ, কিছুক্ষণ পরে বৃষ্টি। দেখেন কীরকম কাদা, দেখেন কাদায় ভরা। এই বৃষ্টি, রোদ, গরম, ঠান্ডা, এটা করতে গিয়ে অনেক মানুষের ঠান্ডাও লাগছে। এখন ঠান্ডা লাগলেও কিছু করার নেই, এটা হবেই, আবহাওয়া পরিবর্তন তো হবেই। বর্ষাকাল চলছে, বর্ষাকাল শেষ হলেও তো বৃষ্টি শেষ হবে, তারপর আবার শীতকাল আসবে। এটাই। এই ব্লগিং কি আমরা করতে পারছি গাইস? এইটুকুই ছিল আমার মিনি ব্লগ। কি মানে আমি ব্লগিং কেমন পারি সেটা দেখার জন্য আমি এইটুকু ব্লগ করে দেখলাম যে ব্লগিং হচ্ছে মোটামুটি, দেখা যাক এর থেকেও ভালো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ একদিন।